বাংলাদেশের বেশিরভাগ মানুষের জন্মসাল পহেলা জানুয়ারিতে। এইরকম মনে হয় বিশ্বের মধ্যে কোনো লোক পহেলা জানুয়ারিতে এত বেশি জন্মগ্রহণ করে না, যে পরিমাণ বাংলাদেশে জন্মগ্রহণ করে। তো যখন একটা সন্তানের এই মানে বয়স মনে থাকে না, তখন স্কুলে কিংবা যে কোনো জায়গায় নিবন্ধন করতে গেলে দিয়ে বসি একটা, তখন জানুয়ারি পয়লা জানুয়ারি থেকে হিসাব শুরু করে। তারপরে দেখবেন যখন একজন বৃদ্ধা মা কিংবা বৃদ্ধা বাবা কিংবা বড় ভাই তার সত্তর আশি বছর হয়ে গেল, তাকে জিজ্ঞাসা করবেন আপনার বয়স কত, সে বলবে আনুমানিক হবে এরকম সত্তর আশি। তারপরে মানে সে কিন্তু তার জন্ম জন্মসাল বলতে পারতেছে না। তো তারপরে কি করে ওই একটা সাল বসিয়ে দিয়ে দিই এই এরকম পয়লা জানুয়ারিতে। এটা সিস্টেমটা কিভাবে পাল্টাতে হবে, বাংলাদেশে এই প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে এটার প্রতি এই কঠোর হতে হবে, কিংবা যারা গ্রামে গঞ্জে এই এই দাইমি এই দাইমিরা যারা বাচ্চা প্রসব এ করে থাকে তাদেরকেও উচিত বলে দিতে হবে যে যখনই জন্মগ্রহণ করবে তখনই তাদের সাথে সাথে একটা টিকা কার্ড বানিয়ে দিতে হবে, যাতে অন্তত তার জন্মসালটা সে ঠিক মতন বলতে পারে। এটুকুই ভাই, হাসি লাগলো।